বন্ধুরা, ঢাকার বিশেষ জজ আদালত পূবাচল নিউ টাউনের একটি মামলায় বড় রায় ঘোষণা করেছে। এই রায়ে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ৫ বছরের কারাদণ্ড, তার বোন শেখ রেহানাকে ৭ বছরের কারাদণ্ড এবং ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকীকে ২ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। একই মামলায় মোট ১৭ জনকে দোষী সাব্যস্ত করা হয়েছে। এই রায়কে ঘিরেই আজ বাংলাদেশ, ভারত ও ব্রিটেন তিন দেশের রাজনীতিতে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। ক্ষমতার শীর্ষ থেকে একসাথে দুই দেশের রাজনীতিতে ভূমিকম্প, এই ঘটনাই আজ প্রশ্ন তুলছে বাংলাদেশ কোন পথে যাচ্ছে, ভারত কিভাবে দেখছে, আর লন্ডনের ক্ষমতার করিডরে কেন হঠাৎ আতঙ্ক। গল্পটা শুরু হয়েছিল বহু আগেই, ঢাকার উপকণ্ঠে গড়ে ওঠা পূবাচল নিউটাউন প্রকল্পকে ঘিরে। রাজধানীর চাপ কমাতে সরকার পরিকল্পনা করেছিল একটি আধুনিক আবাসন নাগরী, যেখানে সাধারণ মানুষের জন্য প্লট বরাদ্দ হবে নির্দিষ্ট নিয়মে, নির্দিষ্ট যোগ্যতার ভিত্তিতে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে অভিযোগ উঠতে থাকে সেই নিয়ম ভেঙেই ক্ষমতাসীন পরিবারের জন্য বরাদ্দ বেরিয়ে যাচ্ছে একের পর এক। তখনও শেখ হাসিনা ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রযন্ত্র ছিল পুরোপুরি তার হাতের মুঠোয়, আর প্রশাসনিক স্তরে রাজউক থেকে শুরু করে প্রতিটি দপ্তরেই ছিল আওয়ামী লীগের প্রভাব। ২০২৪ সালের ৫ই আগস্ট সেই দৃষ্টিপট ভেঙে পড়ে। টানা গণ অভ্যুত্থান, ছাত্র আন্দোলন ও রাস্তায় রাস্তায় প্রতিরোধের মুখে ক্ষমতা হারিয়ে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। আশ্রয় নেন ভারতে। তার কিছু মাসের মধ্যেই একের পর এক মামলা, দুর্নীতির অভিযোগ, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ, আর তারপরই শুরু হয় ঢাকার আদালতে রায়ের বৃষ্টি। আজকের এই রায় সেই ধারাবাহিকতার একটি সবচেয়ে বিস্ফোরক অধ্যায়। সোমবার ১ ডিসেম্বর ঢাকার বিশেষ জজ আদালত বিচারক রবিউল আলম যখন রায় পড়ছেন তখন কাঠগড়ায় একসাথে নেই অভিযুক্তরা, কারণ দুজনেই বিদেশে, একজন আশ্রয়ে, আরেকজন ব্রিটেনে সংসদ। শেখ হাসিনাকে এই দুর্নীতি মামলায় ৫ বছরের কারাদণ্ড, তার ভাইজি ব্রিটিশ লেবার এমপি টিউলিপ সিদ্দিকীকে ২ বছরের কারাদণ্ড, আর মামলার মূল সুবিধাভোগী হিসেবে চিহ্নিত করা হয় তার বোন শেখ রেহানাকে, তাকে দেওয়া হয় ৭ বছরের কারাদণ্ড। শুধু জেল নয়, প্রত্যেকের উপর ১ লাখ টাকা করে জরিমানা ধার্য করা হয়। জরিমানা না দিলে আরও ৬ মাস অতিরিক্ত হাজতবাস, পাশাপাশি $১৮৩ করে আলাদা অখণ্ড এবং সবচেয়ে বড় সিদ্ধান্ত, রেহানার নামে বরাদ্দ হওয়া সেই সরকারি প্লট বাতিল। এই মামলায় মোট দোষী সাব্যস্ত হয়েছেন ১৭ জন। দুর্নীতি দমন কমিশনের দাবি ছিল আরও কঠোর সাজা, এমনকি যাবজ্জীবন, কিন্তু আদালত তুলনামূলকভাবে কম সাজা দেওয়ায় প্রসিকিউশন ইতিমধ্যেই উচ্চ আদালতে যাওয়ার ইঙ্গিত দিয়েছেন। অর্থাৎ শেখ হাসিনার পরিবারের জন্য আইনি ঝড় এখনও থামেনি। এই রায় এমন সময় এসেছে যখন বাংলাদেশ একটি অন্তর্বর্তী সরকারের অধীনে চলছে। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হওয়া সরকার ইতিমধ্যেই ঘোষণা করেছে আগামী ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন হবে। অর্থাৎ দেশ এখনও রাজনৈতিক ট্রানজিশনের সবচেয়ে সংবেদনশীল মুহূর্তে দাঁড়িয়ে। একদিকে আওয়ামী লীগের নেতা ও কর্মীরা নেতৃত্বহীন, অন্যদিকে বিএনপি ও অন্যান্য বিরোধী শিবির নির্বাচনের জন্য মাঠ গুছোচ্ছে। ঠিক এই সময়ে শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক সাজা শুধু আইনই নয়, একেবারে নির্বাচনী সমীকরণকে নতুনভাবে লিখে দিচ্ছে। আরেকটি বড় বিষয় এখনও খুব গুরুত্বপূর্ণ, শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলাগুলি করা হয়েছে সেই প্রশাসনিক কাঠামো ভেঙে পড়ার পর, যেটা বহুদিন তার হাতে কেন্দ্রভূত ছিল। ফলে এই রায় শুধু একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধেই নয়, এক দশকের শাসন ব্যবস্থার উপরে সরাসরি প্রশ্নচিহ্ন বসানো। এই গল্প যখন লন্ডনে গিয়ে পৌঁছায়, তখন তা শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি থাকে না, তা হয়ে ওঠে আন্তর্জাতিক কূটনৈতিক ইস্যু। টিউলিপ সিদ্দিকী ব্রিটিশ পার্লামেন্টের একজন কার্যরত এমপি, হ্যাম্পস্টেড এবং হাইগেট আসনের প্রতিনিধিত্ব করেন। অভিযোগ ওঠার পর থেকেই তিনি বলে আসছিলেন এই মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, ভিত্তিহীন এবং প্রতিহিংসামূলক। কিন্তু চাপ বাড়তে থাকে। জানুয়ারিতে কির স্টারমারের ক্যাবিনেট থেকে তাকে অর্থ সচিবের পদ ছাড়তে হয়। তিনি দাবি করেছিলেন তিনি নির্দোষ, কিন্তু বিষয়টি সরকারের কাজে ডিস্ট্রাকশন হয়ে যাচ্ছিল বলেই তিনি সরে দাঁড়ান। আজ ঢাকার আদালতের রায় সেই ব্রিটিশ রাজনৈতিক অস্বস্তিকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। আর এর অর্থ দাঁড়াচ্ছে একজন ব্রিটিশ আইন প্রণেতা এখন দক্ষিণ এশিয়ার একটি আদালতের রায়ে দণ্ডিত আসামি। আন্তর্জাতিক কূটনীতির ভাষায় এটি একটি অভ্যন্তরীণ অস্বস্তিকর পরিস্থিতি। ব্রিটেন সরকারের উপরে চাপ বাড়বে, মানবাধিকার থেকে শুরু করে রাজনৈতিক আশ্রয় ইস্যু পর্যন্ত সবকিছুই নতুন করে আলোচনায় আসবে। এখন একটা প্রশ্ন, এই পুরো নাটকের সবচেয়ে স্পর্শকাতর কেন্দ্র কোন দেশ? উত্তর একটাই, ভারত। কারণ শেখ হাসিনা এখন ভারতের মাটিতে, তাকে বাংলাদেশি আদালতে ইতিমধ্যেই পলাতক ঘোষণা করেছে। আর আজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রকাশ্যে ভারতের কাছে তার প্রত্যর্পণ চেয়েছে। ভারতের জন্য এটি একটা কূটনৈতিক জটিল পরিস্থিতি। একদিকে শেখ হাসিনার দীর্ঘদিন ভারতের সবচেয়ে বিশ্বাসযোগ্য প্রতিবেশী শাসক ছিলেন। সীমান্ত সন্ত্রাসী দমন, উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা, ট্রানজিট বন্দর ব্যবহার, সব ক্ষেত্রে ভারত তার কাছ থেকে কৌশলগত সুবিধা পেয়েছে। অন্যদিকে আজ তিনি দণ্ডিত আসামি, যার বিরুদ্ধে মানবাধিকার অপরাধ থেকে শুরু করে একাধিক দুর্নীতির মামলায় ঝুলছে। ভারত জানে আবেগে এই সিদ্ধান্ত নিলেই ক্ষতি হবে। যদি তাকে হঠাৎ প্রত্যর্পণ করা হয়, আওয়ামী লীগের বাকি পরিকাঠামো পুরোপুরি ভেঙে পড়তে পারে। বাংলাদেশের রাজনৈতিক বিশৃঙ্খলা আরও বাড়তে পারে, যার প্রভাব সরাসরি পড়বে ভারতের সীমান্ত রাজ্যগুলিতে। আবার যদি প্রত্যর্পণ না করা হয়, তাহলে নতুন সরকারের সঙ্গে সম্পর্ক বিষাক্ত হওয়ার ঝুঁকির তৈরি হবে। এই কারণেই ভারত এখন পা ফেলছে মেপে মেপে, প্রকাশ্যে কিছু না বলেই নীরবে কূটনৈতিক ব্যালেন্স। কারণ ভারত জানে বাংলাদেশের শক্তিশালী স্থিতিশীল সরকার না থাকলে সবচেয়ে বড় নিরাপত্তার ঝুঁকিতে পড়বে দিল্লি। এই রায় শুধুমাত্র একজন নেত্রীর পতন নয়, এটি দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্যের একটি বড় কম্পন। শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশের রাজনৈতিক শূন্যতা ঢুকেছে। এই শূন্যতা পূরণ করতে সবচেয়ে দ্রুত এগোচ্ছে দুই শক্তি, চীন ও পাকিস্তান। চীন ইতিমধ্যেই অবকাঠামো, বিদ্যুৎ, বন্দর প্রকল্পে বিপুল বিনিয়োগ করেছে। আওয়ামী লীগ শাসনে ভারত ও চীনের মধ্যে বাংলাদেশ ছিল এক ধরনের ব্যালেন্স স্টেট, কিন্তু এখন সেই ভারসাম্য নষ্ট হয়ে যাওয়ার ঝুঁকি প্রবল। যদি পরবর্তী নির্বাচনে ভারতের প্রতি অনাস্থাশীল সরকার আসে, তাহলে চীনের প্রবেশ আরও গভীর হবে। এই পুরো পরিস্থিতির প্রভাব পড়বে আসন্ন বাংলাদেশের নির্বাচনেও। আওয়ামী লীগ এখনও কার্যত নেতৃত্বহীন। বিএনপি মাঠে নেমেছে সুবর্ণ সুযোগ নিয়ে। রাজনৈতিক মেরুকরণের চরমে পৌঁছবে, আর এই অনিশ্চয়তার ফাঁক গলিয়ে বড় শক্তিগুলো নিজেদের পেয়াদা এগিয়ে নেবে। প্রশ্ন শুধু একটাই, বাংলাদেশ কি এই অধ্যায় থেকে শিক্ষা নিয়ে সত্যিকারের গণতান্ত্রিক স্বচ্ছ রাজনীতির পথে ফিরতে পারবে? ভারত কি পারবে তার নিরাপত্তা ও কূটনৈতির মাঝখানে এই বিস্ফোরক সমীকরণ সামলাতে? আর বিশ্ব কি আবারও দক্ষিণ এশিয়াকে দেখবে একটি নতুন ভূরাজনৈতিক যুদ্ধক্ষেত্র হিসাবে? এই প্রশ্নগুলোর উত্তর ভবিষ্যতের গর্ভে। কিন্তু আজকে এই রায় ইতিহাস লেখা হয়ে গেল রক্তিম অক্ষরে। এই গল্প এখনই শেষ নয়, এই গল্পের আসল লড়াই এখনও শুরু হয়নি। সবশেষে বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করেন অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। জয় হিন্দ, জয় ভারত।